সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে বা বাংলার শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে লৌকিক সাহিত্যের নানা দিক এই বিষয়টির ওপরে ভিত্তি করে আমি আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি। এর আগে তোমাদের সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত যে সমস্ত প্রশ্ন এবং উত্তরের ক্লাসগুলি আমি উপস্থাপন করেছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, তোমাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা আছে, তোমরা সেকেন্ড সেমিস্টারে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। দেখো, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো, অন্তত চারটি বাংলা প্রবাদের উদাহরণ দাও। প্রথমে আমরা জানব প্রবাদ সম্পর্কে। লোকসাহিত্যের একটি উল্লেখযোগ্য শাখা হলো প্রবাদ। প্রবাদে জাতির সুদীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার কথা সংক্ষিপ্ত ও শ্রুতিমধুরভাবে ভাষায় ধরা থাকে। হাইপেন দিয়ে ডাবল কোটেশনে রাখবে, ইংরেজি quotation. A proverb is a short sentence based on a long experience. পরে চলে আসছি প্রবচন। প্রবচন শব্দের আক্ষরিক অর্থ প্রকৃষ্ট বচন বা সদালাপ। কঠোপনিষদে প্রবচন সম্পর্কে বলা হয়েছে, হাইপেন দিয়ে কোটেশনে রাখবে, ন্যায়মাত্র প্রবচনেন লভ্য, ন্যায়মাত্র প্রবচনেন লভ্য, দাঁড়ি কোটেশন দিয়ে দাঁড়ি। প্রবাদের মধ্যে গল্পের ভাব থাকলেও প্রবচন ছাঁটা, এই ছয়ের মাথায় না চন্দ্রবিন্দু হবে একটা, ছাঁটা, ছাঁটা কাঁটা কথা মাত্র। আনন্দ, দুঃখ বা অভিজ্ঞতা লব্ধ জ্ঞান ছাড়া তার আর অন্য কিছু পরিবেশন নেই। যদিও বর্তমানে প্রবাদ আর প্রবচন প্রায় সমার্থক। এবারে আমরা চারটি বাংলা প্রবাদের উদাহরণ জেনে নেব। প্রথমে কৃষিকাজ সংক্রান্ত প্রবাদ, লঙ্কা পুতো গুঁড়ো, বেগুন পুতো বুড়ো। নেক্সট, মানবদেহ সংক্রান্ত প্রবাদ, কান টানলে মাথা আসে। পরেরটি দেখো, লোকসিদ্ধান্ত সংক্রান্ত প্রবাদ, যারে দেখতে নারী তার চলন বাঁকা। শেষ প্রবাদটি দেখো, ব্যক্তি নাম সংক্রান্ত প্রবাদ, লাগে টাকা দেবে গৌরী সেন। তাহলে আজকের এই আলোচনা আমি শেষ করছি। গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।